নমস্কার, কেমন আছেন সবাই? আমাদের একটা মিনি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ 9ই বৈশাখ 1432, আজকে আমার জন্মদিন। মা আজকে বাসায় নেই, একটা বিয়েতে গেছে, হয়তোবা কিছুক্ষণ পরেই ফিরবে। সেজন্য আমি দেরি না করে অফিস থেকে এসেই বসে পড়লাম ছোটোখাটো কাজগুলো করতে। যাক বাবা, মা মনে হয় এসেই পড়েছে। এবার আর কাজের কোনো টেনশন নেই, এখন আমার কাজগুলা হালকা হয়ে যাবে। সন্ধ্যাবেলায় জন্মদিনটি পালন করা হবে, তার জন্য হাতে খুব কম সময় ছিল, সেজন্য সবাই লেগে পড়েছিলাম যে যার মতো কাজে। আমি ভোগের থালাটি পরিষ্কার করেছিলাম, যেহেতু এটা একটা নতুন থালা, সেজন্য পরিষ্কার করতে একটু সময় বেশি লেগেছিল। আর এদিকে তোমাদের বৌদি ভাই একা একাই লুচি বানাচ্ছিল। দেখুন লুচিগুলো কত সুন্দর হচ্ছে, তাই না? দেখে খুব ভালো লাগলো। আর এদিকে আরেকটা মজার বিষয় দেখুন, মা হচ্ছে পায়েসের দুধটা নাড়তেছে আর তোমাদের বৌদি ভাই সেখানে চালগুলা দিচ্ছে। কত সুন্দর একটা বন্ডিং, দেখে একেবারে মন ভরে গেল। ভাবছেন তো জন্মদিনটি কেমন হবে? তো চলুন এবার দেখে নেওয়া যাক জন্মদিনটি কেমন হচ্ছে। সব ধরনের ভোগের রান্না শেষ। এবার দেখুন মা কত সুন্দর মনের মাধুরী মিশিয়ে ভগবানকে ভোগ নিবেদন করতেছে আর গান করতেছে।
তুলসীর পাতা গঙ্গার জল দিলাম প্রভু তোমাক নিবেদন। তুলসীর পাতা গঙ্গার জল দিলাম প্রভু তোমাক নিবেদন। এসো প্রভু নারায়ণ, এই আসরে দাও হে দরিশন।
আমার মতে পশ্চিমা কালচারের পরিবর্তে এভাবেই জন্মদিন পালন করা উচিত। যার জন্য পৃথিবীতে এলাম, সেই জন্মদিনেই যদি তাকে স্মরণ না করা হয়, তাহলে বিষয়টা কেমন হয়ে যায়, তাই না? তারপরে আমরা সবাই মিলে বসে পড়লাম গীতা পাঠে। পিতাহমস্য জগতো মাতা ধাতা পিতামহ বেদ্যং পবিত্রমোঙ্কার ঋক্সাম যজুরেব চ। গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণং সুহৃৎ প্রভব প্রলয় স্থানং নিধানং বীজাম্যয়ম। তপাম্যহমহং নিগৃহামুৎসৃজামি চ অমৃতং চৈব মৃত্যুশ্চ সদা সচ্চাহমর্জুন। মা এদিকে ভগবানকে নিবেদিত প্রসাদগুলা উঠাচ্ছে। আমি ভাবলাম এর ফাঁকে দুই মালা জপ করে নেই, তারপর না হয় একসাথে বসবো সবাই মিলে খেতে। এখন জন্মদিনের মূল পর্ব শেষ, তাই সবাই মিলে বসে পড়লাম প্রসাদ ভোজন করতে। তো আমাদের মিনি ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আনন্দে থাকা মানেই কিন্তু স্বয়ং ঈশ্বরকে নিয়েই থাকা।